আসসালামু আলাইকুম। আজকে পবিত্র হজ, আজকে মনে হয় সৌদি আরবে হজ পালন হচ্ছে। আমি হজের চাঁদের রোজা রাখছি আজকে। তা রোজা রেখে ফজরের নামাজ পড়ে শুয়েছিলাম। অনেক বেলা করে ঘুম থেকে উঠছে, উঠে বাচ্চাদেরকে চা বানাই দিছি, চা নাস্তা খাইছে। তারপর মনিকা বলছিল ভাবি চলেন আপনাদের খেতে যাবো, পুঁই শাক আনবো। সেখান থেকে পুঁই শাক আনতে গিয়ে দেখি অনেক সুন্দর পাট শাক হয়েছে, তো পাট শাকগুলো আনছি, আয়না বেছে নিছে। এখন আরফান কবুতরের মাংস খাইতে চাইছে, চলেন আপনাদেরকে দেখাবো যে কবুতরের জবে করব, বানাবো। কবুতর, কবুতরের বাচ্চা, দুইটা বাচ্চা এখানে। ওমা ওমা, দাঁড়াও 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 দাঁড়াও। এ সাইফা, সাইফা রে, আহা সাইফা, কবুতর বাচ্চা দুটো জবে করে দাও। এখন এই কবুতর বাচ্চা দুটো জবে করবো, তারপর পরিষ্কার করব, তারপর রান্না করবো। সাইফা কবুতর বাচ্চা দুটো জবে করো, জবে করো। দেখো কি সুন্দর চাইতেছে। মোহাম্মদ তো জবে করবারই দিব না, আরফান আহনের আগে জব করে লাগবো, আরফান তো জব করবার দিব না দেখলে। এই যে আমাদের এখানে আজকে গরুর হাট, অনেক অনেক গরু নিতেছে। আমরা সবাই যে জায়গায় বসে বসে দেখতেছি। এই যে দেখেন রাস্তায় বসে বসে ওই যে সবাই দেখতেছে, আর বসে বসে দেখতেছে কারা?
সাদা গরুটা
এই যে দেখেন শাফিন, আরফান, সাইফা।
না, সাদা গরুটা কিনুম।
আমরা সাদা গরুটা কিনবে? কিনুমনি, আমাকে ভাগ্যে যেটা আল্লাহ রাখছে সেটা আসবে। তোমার কাকারা যাইব গরু কিনবার লিগে।
সাদা।
হুম, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে গেতেছে। আমরা সবাই রাস্তায় বসে বসে দেখতেছি।
কত মাসে গরু কিনবো না কত
কেউ কিনবো, কেউ বেচবো, কেউ দেখবো। গরুর হাট কইছে কারে। এই তো কুরবানির গরু কেনার জন্য যে টাকা রেডি করছি, এখন টাকা নিয়ে যাব দাদাভাইয়ের কাছে দেওয়ার জন্য। দেখি মেজ দাদাভাই কি করতেছে, এখন হাটে যাবে। আমার দেবর আর আমার দাদাভাই একসাথে যাবে। এই যে কুরবানির গরু আলহামদুলিল্লাহ কিনা শেষ হয়ে গেছে। মোহাম্মদ দেখো গরু এমনি রয়েছে কে তার হয়ে, এই যে কালোটা। এই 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 মাথা উঁচা করো। নতুন গরু বাড়িতে আসার কারণে দেখছেন পুরাতন গরুর সাথে ঝগড়া লেগে গেছে। তাই সাদা গরুটা হচ্ছে আমার ভাসুরের, আগে থেকে এই বাড়িতে থাকতো, আর কালো গরুটা কেনা হয়েছে। তাই দুই গরু একসাথে যে ঝগড়াঝাটি শুরু করে দিছে। যেহেতু নতুন বাড়ি, সবাই সাথে অপরিচিত। সামনে যেহেতু ঈদ, এই যে আজকে আমার দেবরকে দিয়ে আমি যে চাপাটি, ছুরি, চাকু এগুলো ধার দিতে পাঠাবো বাজারে। হঠাৎ করে আমার গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে এই যে ভিতরে পিছনে যে পাইপটা আছে, এই পাইপটা লিক হয়ে গেছে, এখান থেকে গ্যাস বের হয়ে আগুন ধরে গেছিলো, তার কোনো রিস্ক নেব না। এখন যত তাড়াতাড়ি সম্ভব এই গ্যাসের চুলাটা নিয়ে সার্ভিস করাবো। যেখান থেকে চুলা কিনছি সেখান থেকে সার্ভিস করাবো। সাথে বাজার আরও কাজ আছে, যে কারেন্ট বিল দেবো। তো এখনই বাজারে যাব, দেখি গ্যাসের চুলাটা লাইন আগে খোলাতে হবে, যেহেতু টাইলস ছিদ্র করে ভেতরে দেওয়া, খোলাইতে পারি কিনা দেখি। আলহামদুলিল্লাহ, বড় বড় একটি দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি, কারণ এই গ্যাসের চুলা থেকে আগুন ধরে গেছিলো। তাই এর জন্য আমি পাইপ চেঞ্জ করব, ভালো একটা মিস্ত্রির কাছে নিয়ে যাব, ঠিক করব, সেখান থেকে ঠিক করে এনে তারপর কাজ করব। তার আগে এই গ্যাসের চুলা চালাবো না, কাজও করব না। তা আমার বয়সটা একটু নষ্ট হয়ে গেছে, ঠান্ডা লাগছে, আমার গলা বসে গেছে। কালকে ঈদ আর আজকে আমরা এই যে ইফতারি বানাইতেছি, হজের রোজা, সেই রোজার জন্য যে ইফতারি বানাইতেছি, সবাই মিলে একসাথে খাবো। যে ছোলা বুনবো, এই যে বুড়া ভাজা হয়ে গেছে, আরো বুড়া রয়েছে। মোহাম্মদ কি খাও? এই মোহাম্মদ তুমি কি খাও? কি খাও? বড়া। বড়া, ডালের বড়া কও। দেখেন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক গরম ছাড়ছিল আজকে, তাই বৃষ্টি হওয়াতে একটু ভালো লাগতেছে এখন। এখন আসরের আজান দিয়ে দিছে, এইমাত্র আজান দিল আর এই যে বৃষ্টি হইতেছে। আমি যে পানির ড্রামটা খুলে দিছি, ড্রামটা ভরে থাকবে। আমি যেহেতু বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করি, এই ড্রাম ওই ড্রাম সব খোলাই দিছি। এতক্ষণ অনেক বজ্রপাত হইতেছিল আকাশে, তা হঠাৎ এই যে বৃষ্টি নামলো। অনেকক্ষণ ধরে বৃষ্টি বৃষ্টি করতেছিল, আর এই যে ঝপ ঝপ বৃষ্টি নেমে গেছে। শুনতে পাচ্ছেন আকাশে কিরকম গর্জন হচ্ছে? এটা আমাদের বাড়ির পিছনের সাইড, ওই সাইড দিয়ে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর এই যে বিজলি চমকাচ্ছে আকাশে, গর্জন হচ্ছে। দেখছেন কিরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। তা বৃষ্টি হওয়াতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে যে গরমটা কমে গেছে, আমার তো ভালোই লাগতেছে। ওমা গো, কতক্ষণ পরে পরে কিরকম বিজলি চমকায়। ওই যে ছোট ছোট বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে।